হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আলিম, এ এন আলিম টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার আজকের টপিক হচ্ছে এলবো সেন্টার কত, নাইনটি ডিগ্রি এলবো সেন্টার কত, forty five degree elbow centre কত এবং ফাইভের ওডি নিয়ে আলোচনা করব। সো বন্ধুরা, আমরা আজকে এ টু জেড এ বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। সো আমি আশা করি আপনারা ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ধৈর্য সহকারে। আর দেরি না করে চলেন শুরু করা যাক। আরেকটা কথা, আমি ভিডিওর শেষের দিকে একটা পেজ দিয়ে দিব, আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন অথবা আপনারা খাতা কলমে লিখে রাখবেন। Okay, one inch elbow center thirty eight mm, two inch elbow center seventy six mm, three inch elbow center one hundred fourteen mm, four inch elbow center one hundred fifteen two mm, five inch elbow center one hundred ninety one mm, six inch elbow center two hundred twenty nine mm, eight inch elbow center three hundred five mm, ten inch elbow center three hundred eighty one mm, twelve inch elbow center four hundred fifty seven mm. So বন্ধুরা, ছয় ইঞ্চি ফাইভের পরে কিন্তু বেজোড় সংখ্যায় কোনো ফাইভ নেই, সব কিন্তু জোড় সংখ্যা। এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। ওকে, আমি ভিডিও শেষের দিকে আমি সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে দেখিয়ে দিব। সো এবার আমরা দেখব forty five degree elbow center কত কত সাইজ হয়ে থাকে। প্রথমত one inch elbow twenty two mm, two inch elbow thirty five mm, three inch elbow fifty one mm, four inch elbow sixty three mm, five inch elbow sixty nine mm, six inch elbow ninety five mm, eight inch elbow one hundred twenty seven mm, ten inch elbow one hundred fifty nine mm, twelve inch elbow one hundred ninety mm. এই সবগুলা এলবোর সাইজ হচ্ছে ফোরটি ফাইভ ডিগ্রি এলবো। এখন যে আলোচনা করব এটা হচ্ছে ফাইভের ওডি। ফাইভের ওডি আলোচনা করব এক ইঞ্চি থেকে বারো ইঞ্চি পর্যন্ত। ওডি কি? ওডি হচ্ছে ফাইভের আউটসাইড, আউট থেকে আউট কত এমএম। তাহলে বন্ধুরা চলুন আমরা এখন দেখব ফাইভের আউট থেকে আউট কত এমএম হয়ে থাকে। Five O D, one inch five O D thirty three point four mm, two inch five O D sixty point three mm, Three inch five O D eighty eight point nine mm, four inch five O D one hundred fourteen point three mm, five inch O D one hundred forty one point three mm, six inch five one hundred sixty eight point three mm, eight inch five O D two hundred nineteen point one mm, ten inch five O D two hundred seventy three point one mm, twelve inch pipe O D three hundred twenty three point nine mm. এতক্ষণ আমি আপনাদেরকে যা বোঝানোর চেষ্টা করলাম, আপনারা যদি মনোযোগ সহকারে এগুলো মাথায় রাখেন তাহলে আপনি যে কোনো জায়গায় ইন্টারভিউতে গিয়ে খুব সহজে আনসার দিতে পারবেন। সো বন্ধুরা, এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও বানাতে আমাকে উৎসাহিত করবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।